প্রিয় দেশবাসী, আমরা বর্তমানে রংপুর এক্সপ্রেস ট্রেন করে আমরা যাচ্ছি বামনডাঙ্গা রেল স্টেশন। আমি ট্রেনের বাইরে আপনাদের ভিডিও করে দেখালাম। এটা হচ্ছে রংপুর এক্সপ্রেস ট্রেন। আমার ভিডিও সবার আগে আপনি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, রাজু কফি হাউস। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি তৈরি করতে অনেক রিস্ক, ট্রেনের ইয়ে থেকে ভিডিও করতে হয়। এবং আমরা সোনাতলা থেকে আর 2-1 মিনিটের মধ্যেই বোনারপাড়া রেল স্টেশনে পৌঁছে যাব। ট্রেনটি একটু স্লো গতিতে যাচ্ছে। আমরা বোনারপাড়া রেল স্টেশনে অল্প কিছুক্ষণের মধ্যে দাঁড়াবো। এটা হচ্ছে সেই বিখ্যাত বোনারপাড়া রেল স্টেশন। এখান থেকে ট্রেন অনেক দূর দূরান্ত চলে যায় এবং এই লাইন দিয়ে ট্রেন, এই লাইনটি দিয়ে ট্রেন। আর আমরা এক নম্বর প্ল্যাটফর্মে ইনশাল্লাহ দাঁড়াবো আমাদের ট্রেনটা। আপনারা যারা ট্রেনকে ভালোবাসেন, রাজু কফি হাউসকে ভালোবাসেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এটাই হচ্ছে বোনারপাড়া রেল স্টেশন। এটা প্ল্যাটফর্ম বোনারপাড়া। ট্রেনের উপরে জংশন, এটা দিয়ে লোকজন পারাপার হয়। এটাই হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত রংপুর এক্সপ্রেস ট্রেন। আমরা বোনারপাড়া রেল স্টেশনে আমাদের ট্রেনখানা দাঁড়িয়ে গেল। আমরা আবারও ভিডিওতে চলে যাব। যেনারা এখনও বোনারপাড়া রেল স্টেশন দেখেননি, আপনারা দেখে নেন আমার এই চ্যানেলের মাধ্যমে। এটাই হচ্ছে আপনাদের বোনারপাড়া রেল স্টেশন।
যারা যাত্রী এপার থেকে ওপারে যাবে তারা এই সিঁড়ি বেয়ে ফ্লাইওভার বেয়ে উপরে যেতে পারবে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবারের প্রতি যত্ন নেন, যত্নশীল হন। আমার একটাই অনুরোধ, আপনাদের ছেলে মেয়ের প্রতি যত্ন রাখবেন সবসময়, এবং ছেলেকে বাইক নয় জীবন দিন, মেয়েকে মোবাইল নয় শিক্ষা দিন, এবং রাজু কফি হাউস চ্যানেলের পাশেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।